নিশ্চয়ই পশুর গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোনো কুত্তার গর্ভে ইজাজ জন্ম হয়নি, কোনো মায়ের গর্ভে জন্ম হয়েছে। সুতরাং সেই মায়ের চোখের পানিটা ইজাজের মনে রাখা দরকার। ইজাজ সাহেব যদি মনে করে মমতা ব্যানার্জির পা চাটবে, তৃণমূলের পা চাটবে, ওর পা চাটা আমরাও বার করবো। ওর ব্যবস্থা।
বুদ্ধি করে বোমটা এখানে মেরেছে, কেন আওকাত একে চলে গেছে। আজ দেড় বছর আওকাত বোম একে চলে গেছে ওর মারার জন্য।
বর্তমানে আপনার ছেলে কি পার্টি করে এখন? আইএসএফ করে না তৃণমূল করে?
আজ আজ তিন বছর আইএসএফ দল দিয়েছে, সেখান থেকে ওরা মারা শুরু করে দিয়েছে, খালি মারবো
মানে আইএসএফ করার কারণে এই অত্যাচারগুলো করছে নাকি?
ওই অত্যাচার। ওই ও বলে মা আমি আর ওই পার্টি থাকবো নি, আমি মরি তো মরি, জাত বদ্যির বড়ি খেয়ে এবার মরবো, আমার ইমাম হাসানের মতন শহীদ হোক, হাতে হোক ওগা কাছে হোক, ওই পার্টি হোক বলে ও কেটে বেরিয়ে চলেছে। সেই সত্ত্বেও ওরা আরও জোর ধরেছে, ওর মেরে দে কোথায় কোথায় কি জানি না ঝান্ডার না কি করে ভোটের সময় ওরা সব খুলে যে কত বুদ্ধি ওরা বসতে দেয়নি, আমার ছেলের কাছে পারিনি ওরা। ওরা আমার ছেলে মন করলে ওরা দিনের বেলা থবে, কিন্তু আমার ছেলে করে না, ধৈর্য ধরে আছে, সেই সব সব খুলে দিচ্ছে, বসতি দেয়নি, বুদ্ধি বসতি দেয়নি, আমার ছেলের কাছে পারিনি, ও শক্তি বল আছে বলে ওর কাছে পেরে উঠিনি, এই কারণে ওকে এত অত্যাচার করছে। আর ফের জানে ফের ভোট আসবে সামনে, আরও ওরা এইরকম করছে, যাই না আসে আর যাই না করে। আমি ওর মা, আমি এই বুক ঠুকে বলছি, আমি একটা মিথ্যে বলি না, আমার মাজার আছে, আমি সত্যি বলছি। আল্লাহ আমি তোমার কাছে কাঁদবো, আল্লাহ এইসব বিচারগুলো তুমি করবে। আমার বাচ্চা ভালো বাচ্চার কেন মারবে? আমার বাচ্চার মৃত্যুর আগে আমার মারো, আমার বাচ্চার মৃত্যু আমি দেখতে পারবো নি। আমি মা অনেক কষ্ট করে বড় করেছি, আমি আঁচলে করে ভাত এনে ভিক্ষা করে এনে খেয়ে খেয়ে আমার বাচ্চাকে বড় করেছি। আমার ওই বাচ্চা তোমরা মেরুনি, তোমরা অনুরোধ করছি আমার মারো, তার আগে আমার মেরে আমার বাচ্চার মারো। আমি মা সইতে পারিনি, আমি পাগলি হয়ে যাচ্ছি, আমার বেতনে শুলি ঘুম আসে না, আমার চোখি আমার কি হচ্ছে। আমি তোমার সাথে আর কি বলবো, যদি কেটে দেখাবার হতো আমি দেখাতো। তোমরা কি করবে করো, তোমার কাছে আমি এই।
এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে গত কিছুদিন পূর্বে যে আইএসএফ কর্মীর বাড়িতে যে বোমা বিস্ফোরণ হয়েছে, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে সেই ভিডিওটি ভাইরাল। হ্যাঁ, এই মুহূর্তে আমি সেখানে দাঁড়িয়ে রয়েছি যে ক্যানিং ওয়ান যে হাটপুকুরিয়া অঞ্চল তেঁতুলবেড়িয়া, একেবারে এই মুহূর্তে সেই জায়গাতে আমি উপস্থিত রয়েছি। সেই ঘরের সামনে একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি আটাত্তর নিউজের পর্দা থেকেই যে বোমা বিস্ফোরণ হয়েছে, বোমা বিস্ফোরণে দেখতে পাচ্ছেন একেবারে ভাঙচুর হয়ে গেছে। আমরা ভিডিওর মধ্যে দেখেছি আমরা যে যখন বোমা বিস্ফোরণ হয়েছিল সামান্যতম ছিদ্র হয়েছিল ঘরটি, এবং তারপর আমরা সূত্র মারফতে জানতে পারলাম এসআই এসে এখানে যে নাম তার ইজাজ, তিনি নাকি তার দলবল এনে সঙ্গে সঙ্গে এসে নাকি দেওয়াল নাকি ভাঙচুর করেছে, সূত্র মারফত আমরা জানতে পারলাম। এবং তৃণমূল কংগ্রেসের একজন সভাপতি রাকিবুল, তিনি বলছেন যে এখানে যে Naushad Siddiqui তিনি এসেছিলেন, তিনি এসে নাকি সত্যটা যাচাই করেনি, সম্পূর্ণ ভিত্তিহীন। তো যখনই নাকি এই যে বোমা বিস্ফোরণ হয়েছিল, দশ মিনিটের মধ্যেই নাকি যে এসআই ইজাজ সে নাকি এখানে এসেছিল। বোমা বিস্ফোরণ হওয়ার সঙ্গে সঙ্গে একবারে দশ মিনিটের মধ্যে নাকি এখানে উপস্থিত হয়েছিল। হ্যাঁ, তাহলে কি এটা আগে থেকে কি তাদের কি আলোচনা করা ছিল? আলোচনার মাধ্যমে কি এগুলো কি আগে তাদের মধ্যে কি যে আলোচনা হয়েছিল যে বোমা বিস্ফোরণ হওয়ার সঙ্গে সঙ্গে দশ মিনিটের মধ্যে সেখানে গিয়ে আমাদের উপস্থিত হতে হবে এবং সেখানে গিয়ে ভাঙচুর করতে হবে? সূত্র মারফতে আমরা এমনটা জানতে পারলাম যে বোমা বিস্ফোরণ হওয়ার সাথে সাথেই একেবারে দশ মিনিটের মধ্যেই নাকি এসআই সহ সেই ইজাজ সহ এবং তার দলবল নিয়ে নাকি এখানে উপস্থিত হয়েছে। এবং উপস্থিত হয়ে আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে এই যে এখানে যে বোমাটা বিস্ফোরণ হয়েছিল, আমরা সূত্র মারফতে জানতে পারলাম যে ছোট্ট একটুখানি ছিদ্র ছিল, তারপরে সেই তার দলবল নিয়ে এসে একেবারে ঘরটাকে পুরো ভাঙচুর করেছে আমরা জানতে পারলাম। এবং রাকিবুল সর্দার যে তৃণমূল কংগ্রেসের যে সভাপতি, তিনি বলছেন যে এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা মিথ্যা।
আছে, আমি বর্তমানে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকে যে ভাইজান এখানে এসে বড় বড় কথা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলে গেল, সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যে কথা। পুলিশ গিয়ে আওকাতের বাড়ি ভাঙেনি, আমাদের ছেলেপুলেরা পুলিশের সঙ্গে ছিল না, সম্পূর্ণ মিথ্যে কথা বলে আজকে এখানে বড় বড় ফুটেজ নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
একটা ক্রিমিনালের বাড়ি থেকে এসে
আমি আমি দায়িত্ব নিয়ে বলছি, অকাত ছেলেটার চরিত্র কেমন আমি আজকে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। অকাতের চরিত্রটা আপনারা একটুখানি দেখে নিন। পাঁচখানা মদের বোতল নিয়ে বসে মদ খাচ্ছে, ইউটিউবে ভিডিও করছে, টিকিতে ভিডিও করে সোশ্যাল নেটওয়ার্কে ছাড়ছে অকাত, এটাই চরিত্র।
গত দেড় বছর পূর্বে তিনি নাকি বাইরে কাজে গিয়েছেন, হ্যাঁ এটা আমরা জানতে পারলাম। এবং তিনি আরও বলেছেন যে তানার আর্থিক অবস্থার কারণে, সংসারের আর্থিক অবস্থার কারণে তিনি সংসার চালাতে পারছেন না, সেই কারণে তিনি বাইরে কাজে গিয়েছেন। এবং এই যে বোমা বিস্ফোরণটা কীভাবে ঘটেছে আপনাদেরকে একবার সরাসরি দেখাচ্ছি, ক্যামেরা পার্সনকে বলবো একটু সামনে আগে আসুন এবং দেখুন এই যে এই যে ঘর একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি দেখেন, এই যে ঘর, এই ঘর রয়েছে, বোমা বিস্ফোরণটা ঠিক এইখানে ঘটেছে এবং সামান্যতম যে দেওয়াল ছিদ্র ছিল সেই দেওয়ালটাকে এখানে ভাঙচুর করেছে, দেখতে পাচ্ছেন। এদিকে একটু ঘোরান, এদিকে দেখেন সম্পূর্ণ এই যে ঘর বাড়ি এখানে রয়েছে। এবং তানার মা তিনি বলছেন যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতির কারণে, তাদের অত্যাচারের কারণে আমার ছেলে গত দেড় বছর আগে তিনি এখান থেকে চলে গেছে, এখানে বাড়িতে থাকতে পারছে না তাদের অত্যাচারের কারণে। এবং রাকিবুল সর্দার যে তৃণমূল কংগ্রেসের যে সভাপতি, তিনি বলছেন যে তার উপরে কোনো অত্যাচার করা হয়নি, তার সংসারের আর্থিক অবস্থার কারণে সে সংসার চালাতে পারছিলেন না, সেই কারণে সে নাকি কাজে গিয়েছে। এবং সেই রাকিবুল তিনি বলছেন তার সাথে আমাদের কোনো শত্রুতা ছিল না। এবং তিনি নাকি ফোন করেছেন তার কাছে, ফোন করে সে ওনার ছেলে আওকাত আওকাত লস্কর নাকি রাকিবুলের কাছে নাকি ফোন করেছিল যে আমার এখানে অসুবিধা হচ্ছে, কাজ কাম হচ্ছে না, এমনটা তিনি জানিয়েছেন। এবং রাকিবুল তিনি বলছেন যে তোকে ওখানে থাকতে হবে না, কাজ করতে হবে না, তুই আবার পুনরায় চলে আয়, এমনটা তিনি বলেছেন। এ তো এটা কতটা সত্যতা সেটা আজকের আমরা সরাসরি একবার আর্ত নিউজের পর্দা থেকে একেবারে গ্রাউন্ড রিপোর্ট করতে এখানে এসেছি। এবং তিনি কি বলছেন তার কি বার্তা শোনাবো আপনাদেরকে এই আর্ত নিউজের পর্দা থেকেই।
বছর অওকাত লস্করকে ঘর ছাড়া করে রেখেছেন।
এটা আপনারা কতটুকু সত্যি? এত বড় কথা আপনারা বলে এখান থেকে চলে যাচ্ছেন। এখানকার লোকাল এতগুলো মানুষ আছে, আপনারা বলুন কেউ অকাল করে ঘর ছাড়া করে রেখেছে?
আপনারা না জেনে না বুঝে কিছুদিন আগে আপনারা যে ওর মায়ের থেকে বাইট নিলেন না, সেখানে ওর মা বলছিল যে এই তৃণমূলের অত্যাচারে আমার ছেলে আজকে বাইরে চলে গিয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। সে তার নিজের সংসারের তাগিদে বাইরে গিয়ে স্ত্রীকে নিয়ে সংসার চালাবার জন্য ইনকাম করতে গিয়েছে। এখানে তেঁতুলবেড়িয়া বুথের এত মানুষ এখানে আছে, লোকাল মানুষ, অকাতের নিজের ফ্যামিলির চাচা আছে, তার চাচি আছে, সবাই বলতে পারবে যে অকাত কেন আজকে বাইরে আছে। আমার সঙ্গে দশ দিন আগে পর্যন্ত ওর ফোনে কথা বলেছে যে আমি এখান থেকে চলে যাবো, এখানে বহুত কাজের কষ্ট হচ্ছে। আমি বলছি ভাই তোর জন্য অলওয়েজ welcome, চলে আয়, কোনো চাপ নেই, তুই আমাদের সঙ্গে ছিলিস, তোর উপর আমাদের কোনো ঘৃণা নেই, কিচ্ছু নেই। কিন্তু হঠাৎ সামান্য, হ্যাঁ বলুন,
আচ্ছা একটা জিনিস, ও যে ও যে দেড় ও যে দেড় বছর বলছে বাড়ি ছাড়া, এই যে দেখুন আমরা যেটা আপনারা বলছেন সেটা শুনছি, ওর মা বা ওর আত্মীয় যেটা বলে সেটা শুনেছি। ওর যে বলা হচ্ছে যে দেড় বছর উনি বাড়ি ছাড়া, সেটা কি সত্য?
একদম পুরো মিথ্যা কথা।
একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে তেঁতুলবেড়িয়া বুথের বর্তমানে দুজন সদস্য আমার পাশে দাঁড়িয়ে আছে। এই একটা সদস্য, এই একটা সদস্য অকাতের বুথেরই সদস্য। এই পাশের বুথ তেঁতুলবেড়িয়া, সেখানকার সদস্য এটা দাঁড়িয়ে আছে। আমি বর্তমানে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকে যে ভাইজান এখানে এসে বড় বড় কথা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলে গেল, সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যে কথা। পুলিশ গিয়ে অওকাতের বাড়ি ভাঙেনি, আমাদের ছেলেপুলেরা পুলিশের সঙ্গে ছিল না। সম্পূর্ণ মিথ্যে কথা বলে আজকে এখানে বড় বড় ফুটেজ নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
একটা ক্রিমিনালের বাড়ি থেকে এসে।
আমি আমি দায়িত্ব নিয়ে বলছি, অওকাত ছেলেটার চরিত্র কেমন আমি আজকে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। অওকাতের চরিত্রটা আপনারা একটুখানি দেখে নিন। পাঁচখানা মদের বোতল নিয়ে বসে মদ খাচ্ছে, ইউটিউবে ভিডিও করছে, টিকিতে ভিডিও করে সোশ্যাল নেটওয়ার্কে ছাড়ছে অকাত, এটাই চরিত্র।
ভালো করে দিন,
আমি খুব চেষ্টা করেছিলাম আজকের এই চরিত্রবান ছেলের এই কাগজটা আমি আমার ভাইজানের হাতে তুলে দেবো, কিন্তু আমি দুঃখিত, আমি চেষ্টা করেছিলাম, হ্যান্ডশেক করতে গিয়েছিলাম ভাইজানের সঙ্গে, ভাইজান আমাদের দিকে আর চোখে তাকিয়ে বেরিয়ে চলে গেল, আমাদের সঙ্গে কোনো কথাই বললো না।
তাহলে কি আপনার চেনে?
না, আমাদের চেনে না। ভাইজানের কাছে ইতিপূর্বে খবর ছিল যে ওখানে তৃণমূলের ছেলেপুলেরা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমরা এখানে একশো থেকে দুশো ছেলে দাঁড়িয়েছিলাম। আমাদের কোনো রকম পরিকল্পনা ছিল না ভাইজান আসবে, আমরা এখানে কোনো রকম অশান্তি তৈরি করব। কারণ আমরা এটাও জানি যে ভাইজান আসবে, পঞ্চাশ ষাটটা একশোটা হায়েস্ট ছেলে নিয়ে আসবে।
এটা কমবো না,
আমরা এখানে ডাকলে আধ ঘন্টার মধ্যে এক হাজার ছেলে দাঁড় করিয়ে দেবো। আমরা যে এক হাজার লোক নিয়ে আসবো, ভাইজান মিডিয়ার দিয়ে মিথ্যে মিথ্যে করে ফুটেজ খাবে। Naushad Siddiqui ভাইজানকে এত মানুষ ভালোবাসে, হাটপুকুরিয়া অঞ্চল থেকে দু তিন হাজার লোক বেরিয়ে এসছে, কিন্তু আমরা সেই ফুটেজটা খেতে দেবো না বলে আমরা কোনো রকম অশান্তি এখানে করতে দিইনি। আমরা পরিষ্কার ভাইজানকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমরা হাটপুকুরিয়া অঞ্চলের মানুষ, আমরা ক্যানিং পশ্চিম বিধানসভার মানুষ, আমরা খুব শান্তিপূর্ণভাবে বসবাস করছি। আমাদের মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাইয়ের মধ্যে মিশি। আমার পাশে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই পার্থপ্রতিম সর্দার, এর সঙ্গে আমার দাদা ভাইয়ের সম্পর্ক। এখানে বহুত হিন্দু মা বোনেরা আছে, কারোর সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ নেই।
একটা প্রশ্ন করে দাও।